ঠিক আছে, করে না।
আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি আপনাদের দোয়া ও ভালোবাসায়।
ও মনে মনে ভালোবাসে কিন্তু প্রকাশে কয় এমনি ধরেন ওনারে কইছে যেরকম ও মোরে ভালোবাসে, অর্ধের কইছে, ও তো মোরে কয় না আমার এই পছন্দ, আমি মোরে পছন্দ, আমার এমনি পছন্দ, আমি পছন্দ আটটারে আমার এমনি বুঝতে দেয়, আমি অন্য একটা মেয়ের পছন্দ করি তুই কইস, ও তো মোরে ভালোবাসে, ও তো কালো হয়ে গেছে, ও তো দুনিয়ার কোনো বিদেশি হয়ে গেছে,
আপনারা আমার লাইফে অংশগ্রহণ করেন, দেখি কে কে অংশগ্রহণ করে, কে কে পাশে থাকে। আমি তো সবগুলোরই খুঁজে বেড়াচ্ছি লাইফ এসে। দেখি আপনারা কে কে ভাবিকে ভালোবাসেন, ভাবির লাইফে অংশগ্রহণ করেন দেখি। এই তো ফোন বন্ধ হয়ে গিয়ে ভাই, তো ফোন বন্ধ হয়ে গিয়ে
বন্ধ হইবে নাকি চার্জ নাই। পরে প্রস্তাব প্রস্তাব দেয় না, একদিন ফোন দিছি, কই মেয়ে ভালো মেয়ে আসা, ওই বাড়ি একটা অনুষ্ঠান আছে ওরা দিয়েছে
দেখি কে কে ভালোবাসেন আমাদের দুইজনার। শেষে দুইজন আমাকে আমাকে দুজনকে ভালোবাসেন, শেষে লাইক দিয়ে যান। আশা করি লাইক দেবেন, পাশে থাকবেন আর ভালো ভালো কমেন্ট করবেন।
আবার দিয়ে
কমেন্ট শুনে যেন মন ভরে যায়, দিল।
স্যার যাবে চার্জ দাও।
আমার ফোন চার্জ দেবো, আমার ফোনে চার্জ নেই ভাই।
পরে
ভালো ভালো কমেন্ট করবেন, মন ভরে যায় যেন আপনাদের কমেন্ট শুনে, কমেন্ট দেখে মন ভরে যায় যেন আমাদের।
তো অগ বিয়া টলার মধ্যে টলার আমাকে যে হ্যাঁ ওদিকে টলার
এমন কমেন্ট করবেন যে হাসতে হাসতে আমরা মরে যাবো, সেমন কমেন্ট করেন তো দেখি কে পারে।
টলার না মহিলা মাইয়া এক জায়গায় বসে
আর লাইভটা হাওয়ার গতিতে, আগুনের গতিতে, মানে ফুলকির গতিতে শেয়ার দেন তো দেখি কে কে পারে, কে কে শেয়ার দিতে পারে। আর এই যে বোঝই তো, আর আমাদের একটা এই লাগবে, একটা বন্ধু লাগবে।
মানুষ মাইয়ের পছন্দ একটা কইল না, নাও কইল না, কিছুই কইল না।
আমরা একটা বন্ধু খুঁজে বেড়াচ্ছি, যে বন্ধুরা সারাক্ষণ আমাদের পাশে থাকবে।
মনের কথাটা জিজ্ঞাসা কে কোথায় তোমাকে এলাকায়, তোমাকে এলাকায়, তোমাকে মধ্যে তোমাকে মধ্যে ও না হ্যাঁ কাছাকাছি এরকম ও তোমাকে আগে আছে তার লগে বইতে এই যে আমার লাগে ফ্রি মেন্ডে ও এটা মাইন্ডে দিয়েছে, একসাথে ঘুরছে, এক বিছনায় খাইছে, কোন একটা মাইয়া মানতে নিতেই তালিয়া
মারিস নে, আমার গায়ে মারিস নে, সারাদিন পাশে থাকবে, সারাদিন আমাদের সাথে কথা বলবে, সারাক্ষণ লাইভে আসবে, এমন একটা কিছু বন্ধু লাগবে। যে যে হতে চাও শেষে আমার ভিডিওটা লাইক দেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, আর হলেও ইয়ে করেন, ভিডিওটা আপনার বন্ধুদের কাছে, কয়েকটা বন্ধুদের কাছে শেয়ার দেন, দ্রুত শেয়ার দেন, দ্রুত শেয়ার দিয়ে দেন। দেখি কাকে শেয়ার দেয়, দেখি দেনি আজকে। আজকে শেয়ার দেখবো, আজকে শেয়ার দেখবো, যে যে শেয়ার দেবে সে মনে করবো ভাবিকে অলরেডি সেই সবচেয়ে ভালোবাসে।
রানিয়া আয়সা শেউলি সোনিয়া মনি না
আর যে আমার পাশে আমার শালি বসে আছে, শালি কিছু বলো,
হাই গাইস, ওনাকে যে পছন্দ করবেন সে একটা লাইক দিয়ে যাবেন, আর আমাকে যে পছন্দ করবেন সে একটা ভালোবাসার হার্ট দিয়ে যাবেন।
আরে আর তো পারি না, একটা লোক বাদ রাখছো তুমি
যে যেটা দিবেন সে সেটা রিপ্লাই পাবেন বা উত্তর পাবেন।
ওই দিকে দেখো আমি বাড়ির মধ্যে আনি আমি
কি দাও না কেন?
আশা করি বুঝাইতে পারছি।
তোমার লোক হইতেছে আমি আমি তো দেখো তোমার
বিষয়টা হলো এরকম যে আমাদের মাঝে হাসি খুশি,
ফিরে মাঝখানে বয়, মানুষজন দেখুক।
প্রস্তাবটা দিয়েছিলাম তোমার আমি পছন্দ করি না, বিশ্বাস করো
মানে আশা করি যে ভালো কিছু আন্ডারস্ট্যান্ডিং পাবেন আপনারা, ভালো কোনো কিছু পাবেন।
মন কিন্তু আমার একটা সন্দেহ হয়
কি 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 লাগবে আপনাদের বলেন, আপনাদের কি লাগবে?
এখন আপনাদের যারা যারা চ্যানেলটা লাইক দেবে, সাবস্ক্রাইব করবে, তাদেরকে একটা করে গার্লফ্রেন্ড দেওয়া হবে। বিষয়টা হলো এরকম যে মানে কিছু কিছু জিনিস আড়ালে মানে কিছু কথা না, আমাদের চ্যানেলটা অলরেডি সাবস্ক্রাইব করা হবে। আমাদের পেজটায় কিছু সাবস্ক্রাইব বা চ্যানেলটা, আমাদের চ্যানেলটা অনেক ছোট।
চার্জ চলে যাক, আবার এখন চলে যাবে।
না না বাইরে গিয়ে
আমরা আমরা আড্ডা দিয়ে মেরে লেজটা পাইনি
আমি
কি করে
চলে যাই আমরা, tata bye bye good night.
হ্যাঁ, আপনি কিন্তু কমিয়ে দলের কথা বলেন।
ইয়েতে পাবো কি
চালু ভাই, আমার সঙ্গে কথাটা যদি করতেন।
দেখি দে।
ও দোকান আছে বিড়ি খাওয়ার দিকে
আচ্ছা দেশে
কোন জায়গায়?
দেশে আমার
পার্সেলের মাধ্যমে আসবে। চার্জার দিয়ে কমেন্ট করবে। হ্যাঁ বললা কি কমেন্ট করেছে দেখ পুরে। ভাই ভালো আছি।
হ্যাঁ, ভালো আছি আমরা, আলহামদুলিল্লাহ অনেকটাই ভালো। তো আচ্ছা আপু, এটা মনে হয় আমার সম্ভবত যেটা হবে আপুই হবে। আপু, হ্যাঁ আপুই। কি অবস্থা, কেমন আছো আপু? তোমার মূল্যবান পরিচয়টা আমাদেরকে দিও। হ্যাঁ, কে কি শুনতে চাও বা কে কি গল্প বা আড্ডা বলতে পারো, যেটাই বলতে পারো, কে কি ইয়া করতে চাও আমরা আমাদের হ্যাঁ মাঝে বলবো।
বলছি শোনো, ভিডিওটা হাওয়ার গতিতে শেয়ার দাও, আগুনের গতিতে ভিডিওটা ই হয়ে যাক, খরচ চলে যাক। না দিলে তো হচ্ছে না, না দিলে একেবারে হচ্ছে না। বুঝতে পারছি না কি করছো তোমরা। তোমরা লাইফে এক 10 জন না হাসলে কি আর গল্প করা যায়? গল্প গল্প করতে হলে 10 জন লাগে, 10 জন না হলে কি গল্প করা যায়? বুঝতে
বিষয়টা হলো এরকম যে ফানি কিছু কথা বা ফানি কিছু ইয়া, আমরা এরকম কিছু ইয়ে করতে চাই। ফানি কিছু কথা আছে এখানে, তো সেইখানে আমাদের উচিত ভিডিওটা শেয়ার করার।
ভিডিও শেয়ার করেন আর স্ক্রিনের উপর ডবল ঠুকা মারেন তো।
শেয়ার করো, স্ক্রিনে ডবল টুকা মারবেন।
এরে স্ক্রিনের উপর ডবল ঠুকা মারলে ভাই ঠিক আছে, বুঝতে পারলাম। আপনি কি আজকে ইউটিউবে নতুন না অনেক পুরাতন ভাই?
ভাই না বোন?
বোন হোক আর ভাই হোক, ভাই কি স্ক্রিন কমেন্ট করেছেন যা বুঝতে পারলাম। আচ্ছা আমি আপনার সাথে, আপনি হলে টিকটকে যাবেন, টিকটকে যাই ভাসে ভাবি বলে সার্চ দেবেন, ছোট রেজাল্ট করবে ভাবি আইডি পাবেন। ওই আইডিতে ওখানে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, মানে প্রোফাইলে টিকটকের প্রোফাইলে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে। আপনি যোগাযোগ করলে আপনাকে যদি কোনো বিষয় যদি আপনার যদি ভিডিও ভিউ আসে না বা না আসে, তাহলে আমি সহযোগিতা করবো, ওখান থেকে কথা বললেন। হ্যাঁ, আর লাইভটা হাওয়ার গতিতে শেয়ার দেন, আপনার বন্ধু বান্ধব আসুক, বন্ধু বান্ধব আসুক, ঠিক আছে। আর ভালোবাসা দেবেন, ভালোবাসা নেবেন, ঠিক আছে। ও না,
তো সবাই আমাদের মাঝে অংশগ্রহণ থাকার জন্য অনেকটা অনুরোধ করা হচ্ছে। হ্যাঁ, যেরকম দেখেন আমি ছোট ইউজারে যখন জয়েন হয়েছি তখন আমার আইডিতে বেশি লাইক আসতো না বা বেশি আসতো না, এখন আলহামদুলিল্লাহ ভালোইভাবে আসে।
তোমার করা আগে তোমার আমি কি গল্প করতে শিয়ার দেশে যদি। হ্যাঁ ঠিক আছে, বুঝতে পারলাম আপনার কথা, বুঝতে পেরেছি। আপনি যা বলেছেন গল্প করতে চেয়েছেন, গল্প করছি, সমস্যা নেই। আপনি
এই
হ্যাঁ, কি গেট খোলো
আপনি গেলেও ই করবেন, হ্যাঁ
তুই আমার জিনিস ঠিক আছে খালি এরকম করে না তাহলে।
হ্যাঁ ই করেন হলো আপনারা। আচ্ছা বুঝতে পারলাম আপনার কথা। আপনি অনেক সুন্দর, অনেক ভালোবাসা রইলো আপনার জন্য। আপনি যাই কমেন্ট করেছেন তিনটা, আমরা যাই হোক বুঝতে পারলাম। শোনেন, আপনি হলো লাইভে অংশগ্রহণ করে থাকেন, লাইভটা পুরোপুরি থাকেন। আর আপনি যদি ইউটিউবে আপনার সাবস্ক্রাইবার কেমন তো আমি জানি না, ইউটিউবে যদি আপনার 500 সাবস্ক্রাইবার হয় তাহলে আপনার আমি ইয়ে করব, আপনার আমার লাইফেই অংশগ্রহণ করতে দেবো। আপনি আমার সাথে ডুয়েট লাইভ করতে পারবেন, ঠিক আছে? তা আপনি কি ডুয়েট লাইভ করতে চান? তাহলে কমেন্ট করেন। আপনি যদি ডুয়েট লাইভ করতে চান তাহলে কমেন্ট করেন, আপনাকে আমরা ডুয়েট লাইফে অংশগ্রহণ করাবো। আপনি অবশ্যই আমাদের সাথে থাকবেন, পাশে থাকবেন, আর লাইভটা অতিরিক্ত শেয়ার দেবেন অনেক অনেক মানুষের কাছে। গল্প করতে তাহলে তোমার সাথে তো তাহলে নয় এখন এখন আচ্ছা ঠিক আছে, এখন গল্প করবো না, পরে করবো, সমস্যা নেই। গল্প তো করতে চাও, তাহলে পরে করো, সমস্যা নেই। আমরা গল্প তো করার জন্য আছি রেডি হয়ে, ঠিক আছে? গল্প করব, মাঝে মজার মজার কথা বলবো। আর যারা ভাইরা আসছেন লাইভটা হওয়ার গতিতে শেয়ার দেন, আগুনের গতিতে লাইক আনেন। দেখি কে কে লাভ লেটার দেয়, কে কে ভালোবাসা দেয়, কে কে কি দেয়। সবাই ভালোবাসা দেবেন, পাশে থাকবেন। আর ভাবির এই দুষ্টু মিষ্টি চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে দেবেন। ভাবি এখনই এখনই রান্না শেষ করে আসবে, ভাবি আপনাদের সাথে কথা বলবে, ঠিক আছে? এই মুক্তা বল,
ভাইয়া
এটা কি
শুয়ে
তো ব্লক করেনি
না, ওগুলো হলো।
ভাই? ঠিক আছে, আপনারা আপনারা আসার জন্য অনেক অনেক ধন্যবাদ। কি পছন্দ হয়? পছন্দ হয়? কেমন পছন্দ হয় কমেন্ট করেন দিনি, কমেন্ট করেন দিনি। আর লাইভটা শেয়ার করেন, আপনার বন্ধুরা আসুক, আমরা একসাথে আড্ডা মারি। আজ কালকে আবার তো অফিসে চলে যাব, কালকে তো আর আসবো কখন আমার তো নিজেরও ঠিক নেই, তাহলে লাইভ করবো কখন? এখন আড্ডা মারা যাক, আজকে আড্ডা মারা যাক। আমার লাগে গেছে অতিরিক্ত ঠান্ডা, গলা ভেঙে গিয়েছে, লাইভে বেশি সময় থাকতে পারবো না, অল্প কিছুক্ষণ সময় আছি। আপনাদের আপনাদের দোয়া ভালোবাসা যদি পাশে পাই তাহলে অনেক আমি খুশি হব। আপনারা একটু ভালোবাসা দেন তো লাইভে।
লাইভে ভালোবাসা দেন, লাইভে ভালোবাসা দেন। আর সবাই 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 হলো আমার আপুটার হলো একটা করে লাভ দিয়ে যান। আপু লাভ নেবা না কি নেবা?
লাভ নেই।
লাভ নেবা। আচ্ছা আপু এটা সবাই লাভ দেন তো একটা করে, স্ক্রিনের উপর ডবল ঠুকা মারেন, একটা করে লাভ এসে যাক। আর লাইভটা শেয়ার করেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করেন। আপুর কি মুড খারাপ?
মুড খারাপ একটা বিষয়, অনেক কষ্ট আছে।
কি কষ্ট বিষয় আমার একটু কদিন শেয়ার শেয়ার করছে।
আছে।
সামনে আয় ভালো করে, কি আশা আইছিস সামনে আয়,
হ্যাঁ হ্যাঁ, অনেক কিছুই আছে, কিছু কিছু।
তুই সামনে ভালো করে বয়, তোর না দেখা গেলে করলে আমি ভালো করে বয়। কি এমন আমার মুড খারাপ আমার কত?
মানে কেউ একজন এখানে কমেন্ট করছে যে যা জীবনে যা করবা তাই পাবা। এখন আমি কি করছি সেটাই ভাবতেছি।
তো তুই কি করেছিস?
স্ক্রিনশট দিছে, আমরা মানে বুটে এসে কথা বলতেছি, ওই স্ক্রিনশট নিয়ে আমাকে দিছে।
দিছে, তুই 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 করেছিস তাই তো দিছে, সমস্যা কি? যেমন যা করবা এ তো সবাই জানে, তুমি যেমন কর্ম করবা সেমন ফল তুমি পাবা, তুমি যেমন কর্ম করবা সেমন ফল পাবা।
মানে আমি
চলে যাচ্ছে,
হ্যালো,
যেমন কর্ম সেমন ফল।
হ্যাঁ বলো।
আশা করি।
দেখ শোন, তোর লগে আমি কথা বলতে চাচ্ছি না, আশা করি তুই বুঝতে পারছিস এই বিষয়টা এরকমটা না, বাট অনেকটাই তুই যেরকমটা ভাবছিস সেরকমটা না। তুই যেরকমটা ভাবছিস সেরকমটা না।
আচ্ছা, আমার রান্না কত দূর? হ্যাঁ, ঘুরেই তো বসা আমার। হাই ফ্রেন্ডস,
তুমি হবে, তুমি যখন ঘরে আসো তখন আমার ডাক দিও।
সবাই এখনই চলে আসছে, এখনই আসছে, ডেকে দিয়ে চলে আসছে।
চলো আসো।
চালু হয়, চালু হয়, চালু হয়।
কারণ সোহেল ছাড়া দেখছে তোমার আর আমার কথা বলতেছে না, ওইটা দিয়ে স্ক্রিনশট নিছে, নিয়ে আবার আমারে দিছে।
বুঝলো ভাই, আমার ভাই, আমার তো সবাই
বিষয়টা হচ্ছে হ্যাঁ, কে কি শুনতে চাও একটু নিচে কমেন্ট করো।
সবাই তো আমার হলো, সবাই তো আমার চেনে। আমি তো অ্যাভেলেবল মার্কা মারা, আমি তো সবগুলো সাথে ভিডিও বানাই, আমার নিয়ে কোনো টেনশন নেই। আমার বাড়িতে তো জানে যে সাগর, সাগর হলো 900 জনের সাথে ভিডিও বানাই।
কে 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 কি শুনতে চাও, হ্যাঁ কমেন্ট করো।
এই ফিরাই।
কে কি শুনতে চাও বা কে কি দেখতে চাও।
আমি এদিকে বসে আমার তরকারি।
এই যে আপনাদের মাঝে বিশ্ব সুন্দরী চলে আসছে, হ্যাঁ কাকে নিতে চাও এখান থেকে বলো, তুমি কাকে নিবা?
আমি আমি কাকে নেবো আমি বললে হবে? কারণ ওরা যা বলবে তাই, ওরা কারে চায়?
এটা হবে না, তুমি বলো।
জোয়ান বেটিটা থুয়ে বুড়া বেটিটা কেউ নেবে?
তো বলো। আস্তাগফিরুল্লাহ। আচ্ছা আমার বোনকে কাকে কাকে ভালো লাগছে, হ্যাঁ সে এটা লাইক করো, হ্যাঁ ওই যে লাইক করে দিয়েছে তোমাকে।
হুম। হুম। হ্যাঁ,
আচ্ছা কাকে নিবা?
হুম।
এখানটা কালা
কমেন্ট করবেন দেখেন কার বেলায়। আমি এক আর এই যে দুই, একে বুড়ো বিটি আর দুই জন বেটি।
এক লাইলা মজনু, লাইলা লাইলা মামুন, লাইলা মামুন,
<laughs> বিষয়টা অনেকটা ফানি ছিল। মানে এখানে তুমি কাকে নিতে চাও? হ্যাঁ কমেন্ট করো, এক কে নিতে চাও না দুই কে নিতে চাও?
লাইলা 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 মামুন, লাইলা মামুনি তো যারা হবে
লালা মানে এটা হচ্ছে ভুল কথা। হ্যাঁ ওর মতন পাগলের কথা কেউ শুনো না, বাট ওর মতন আস্তা পাগলের কথা কেউ মানে ইয়া মাইন্ডটা নিও না। বিষয়টা হচ্ছে আঙ্গুর দুজনের মধ্যে কাকে ভালো লাগে?
তোমাকে লাগবে বুড়ো মানুষ, দেখো চুল পর্যন্ত পাইকে গিয়েছে।
তোমাকে তুমি সাজছো, তুই যা সাজছো সেই সাজ দেখে দেখো ছয়জন মানুষ হিসাব করছে, দেখছো?
হুম। হ্যাঁ, তোমার দিকে আছে।
আমার কোনো সাজ আছে আমার শরীরে? কেউ বলতে গাইস কেউ কি দেখো আমার শরীরে সাজ আছে কোনো?
বলছি কাক যতই ময়ূরের পাখনা লাগাক, থাক কাকই থাকে। আর ময়ূর যতই অপরিষ্কার থাকুক আর যাই থাকুক, তারে দেখার জন্য মানুষ টিকিট কাটে, বুঝছো?
আমার টিকিট কেটে, তাহলে আমার জন্য এখানে টিকিট কেটে আসছে। আচ্ছা কে কোন কয় টাকাতে টিকিট কেটে আসে বলো তো?
এই যে এমবি ভৈরেছে, ভৈরে বসে দেখছে তোমার সাথে কথা শুনছে।
ও এটা কি তাহলে টিকিট নাকি?
হ্যাঁ, এরই তো টিকিট, ঠিক না?
তুমি তো জাতির ভাবি। আচ্ছা তুমি তো জাতির ভাবি, তাহলে আমি কি হবো?
হুম। তুমি তুমি
জাতির বউ, জাতির বউ,
জাতির বউ। গাইস আমার দুলাভাই আমাকে বানাইছে জাতির বউ, তাহলে আমি কি, আমার কি বিয়া করার বয়স হয়েছে একটু বলতে পারো?
সবার বউ। আরে আল্লাহ, তুমি দুই বাচ্চার মা হয়ে যাবেন বিয়ে দিলে, আর তুমি বলছে একবারে বরিশালে যেরকম বাসটা হয়েছে
গাইস আমি কি বলবো, এখানে বলার কিছুই নাই, কারণ সে আমাকে বলতেছে আমি নাকি দুই বাচ্চার মা,
না, দুই বাচ্চার মা হয়ে যাবা না, তো বিয়ে আজ দিলেই এক মাসের মধ্যেই হবে যাবান।
ও দুই বাচ্চার মা হয়ে যাব। এক মাসের মধ্যে কি একটা বাবু হয়?
কমেন্টে বলেন তো এক মাসের মধ্যে হয় কি?
তোর কি হয়েছিল এক মাসের মধ্যে?
আমার হইতো নেই, আমার হইতো।
কমেন্ট করবেন কয় মাসে হয়, কমেন্ট করেন তো, ও তো জানে না, ওরা একটু জানান।
বিষয়টা অনেকটা ফানি ছিল, বাট হ্যাঁ এই জোয়ান মহিলাকে কে নিতে চাও? হ্যাঁ দেখো কি সুন্দর করে মেকআপ করে আছে তোমার লেগা, তোমাকে সাথে কথা বলতে।
হুম।
আর আমি তো কি পাগল ছাগলের মতন চলে আইছি, আমি পাগল ছাগল না। আর এটা কি সুন্দর কিউট, বাবারে।
হ্যাঁ, মেকআপ করছে, মেকআপ করছে না হলে আমার দেখে তো দৌড় মারবে না।
আর একটা কিস খাই। ও দেখা, এই তুমি এইভাবে একটা চুমা দিয়ে যাও তো ওনারে, এইভাবে এইভাবে একটা চুমা দিয়ে যাও, কিস দিয়ে যাও।
যে বুড়ো বেটি করতে আইলো এখন আবার, এত বেল তো একটা জোয়ান বেটি ছিল, গল্প করছিলাম, আর বুড়ো বেটি আইলো, ওই জন্যই তো।
গাইস মানে বিষয়টা হচ্ছে অনেকটা ফানি। হ্যাঁ ফানি বলতে কি জানো, যে ও বলতেছে ও নাকি জুয়ান, বুড়া, আর আমি নাকি জুয়ান। আমার জুয়ানের মতন দেখা যায়? আমি আসি গেলে বুড়ি হয়ে গেছি কেন? ও জুয়ানের মতন না, লিপস্টিক মিপস্টিক দিয়া এইভাবে হাং পুং করে যদি একটা কিস দেয় তোমার তোমার গাল লাল হয়ে যাবে।
তুই এটা কিস দে
না আমি কিস দেবো, আমার ঠোঁটে তো লিপস্টিক নেই, তোর বোর ঠোঁটে লিপস্টিক, তোর বোরে কো দে।
না, তুই এটা দে কিস
এভাবে তুমি এটা দাও,
তুমি কিস দিলে
এক ধাক্কায়
এটা এভাবে দাও, এটা এভাবে দাও, এভাবে দাও,
লিপস্টিক গুলা কিনে দিয়ে পাঠাবেন অনলাইন করে।
এক তুই তুই কি ও মানে মেয়ের কথা কি কিস দিলে বুঝতে পারছো?
এভাবে দাও।
তোমরা কি বুঝতে পেরেছো কি?
দেখ না, এটা দেখ না,
এক কিসি তুই কিস দে, তুই কিস দে, ও কিস দিল।
দেখছো?
তোমাদেরকে ও কিস দিয়েছে, তাহলে তোমাদের কি উচিত? একটা লাইক তো দেওয়া উচিত।
স্ক্রিনে ডবল টুকা মারো না। আর তোমার বন্ধুদের কাছে শেয়ার দাও, তোমার বন্ধুদেরও কিস পাওনা আছে তো, হক আছে না বলো?
মারে না?
হক আছে না তোমার বন্ধুকে? কারণ তোমাকে আমি বলছি যে বন্ধুরা, যেমন এক বন্ধু যদি কিছু খায় আর এক বন্ধুর হক থাকে না তারে দেওয়ার জন্য, তারে কিন্তু ফোন করে ডেকে নিল নেয়, টিপস দেয়। সেরকম এখানে তোমরা টিপস পাচ্ছ, তাহলে ডাকবা না? অবশ্যই ডাকবা। এখন তোমার বন্ধুদের শেয়ার দাও, শেয়ার দিয়ে ডেকে নাও।
আম্মু।
আমি আসছি গাইস, আপনারা থাকেন,
হ্যালো বন্ধুরা, তোমরা একটু থাকো, আমি 2 মিনিট আইতাছি।
চলে যাও না তো, চলে যাও, চলে
ওকে, কেউ যেন চলে যেও না আমাকে না দেখে, তোমাদের সাথে অনেক কথা আছে। 1 মিনিট দাঁড়াও।
না, আমি থাকতাম। কি হয়েছে? নেট কেটে দিছে তোর? কে নেট কেটে দিছে?
ওই যে সমস্যার কথা ছিল ওইটা একটু।
পাঁচজন আছে।
কি বন্ধুরা, আমার অপেক্ষায় আছো?
তাও ভালো।
তাও ভালো যে আমার অপেক্ষা করেছো তোমরা, অনেক ধন্যবাদ আমার অপেক্ষা করার জন্য। তা কি তোমার বন্ধুদের কাছে শেয়ার দিয়েছো? এখনো দাওনি? শিগগিরই শেয়ার দাও। আর আমার বোন আইতাছে, ওয়েট করো, তোমাদের সাথে মজার মজার গল্প করতে আমার বোন আইতাছে। কি শুনতে চাও না আমার বোনের গল্প? তোমাদের জন্য আমার বোনকে রেডি করছি, তোমাদের সাথে অনেক গল্প করবে। কি এখনই শেয়ার দাও তোমার বন্ধুদের কাছে?